মাঝে মাঝে সাধারণ রান্নাও অসাধারণ মনে হয়। আজকে একটা ভর্তা করব, অনেক কমন একটা ভর্তা। আর যখন এই ভর্তাটা আমি করছিলাম দেখে আসলে লোভ লাগছিল। তো ভর্তাটা হচ্ছে আলু ভর্তা। এখানে বেশ কিছু শুকনো মরিচ প্রথমে আমি খুব ভালোভাবে তেলে একটু ভেজে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আজকের ভর্তাটা কিন্তু হাত দিয়ে করব, আর মাঝে মাঝে হাত দিয়ে ভর্তা খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো মরিচটা একটু লবণ দিয়ে মেখে নেওয়ার পরে কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তারপর খুব ভালোভাবে এটা একটু মেখে নিতে হবে। আর ভিডিওটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর নতুন আলু, নতুন আলু কিন্তু যেভাবেই আপনি ভর্তা করেন না কেন অনেক মজার হয়। তো নতুন আলু এখানে আমি তিনটার মতন সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মেখে নিলাম। আর এটা কিন্তু এতটা মজার হয়েছিল, এতটা ঝাল ঝাল কি বলবো, যাদের মুখে আসলে রুচি নেই বা কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, আপনারা এভাবে ভর্তা কিন্তু করে খেতে পারেন। তো এরকমভাবে ভর্তা অবশ্যই বাসায় ট্রাই করবেন, গরম ভাতের সাথে সকালে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।